বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো ধন্যবাদে ধন্য জীবন। বন্ধুরা, আমরা যখন বড় হয়ে উঠছি, ধরো আমি আমার নিজের জীবনের কথা বলছি, যখন কলেজ জীবনে পড়ি বা আরেকটু ইউনিভার্সিটিতে এসেছি, তখন আমরা বাংলা মাধ্যম থেকে পড়াশোনা করে এসেছি। আমি স্কটিশ চার্চ কলেজে পড়তাম, সেখানে খুবই চল ছিল একজন একজনকে কিছু দিচ্ছে, সে সময় thank you বলতো। এইটা আমার কাছে না খুব পছন্দ হতো না, মনে হতো এত ফর্মাল বিহেভিয়ার করার কি আছে। কিন্তু পরবর্তীকালে যখন বিশদে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, তখন দেখছি এই thank you শব্দটা, যেটা আমাদের বাংলায় হলো ধন্যবাদ, আমাদের জীবনে ম্যাজিক ক্রিয়েট করতে পারে। আমি রন্ডা ব্রায়নের the magic বইয়ের সন্ধান পেয়েছি। এই বইয়ের বিস্তারিত আলোচনা আমি তোমাদের সঙ্গে আর কিছুদিনের মধ্যে আনব, কিন্তু এই বইটার থেকে বেশ কিছু জিনিস আজকে আলোচনা করব। দেখো, আমরা যখন ছোট ছিলাম না, যে কোনো একটা কিছু দেখলেই আমরা খুব চমৎকৃত হতাম, বাহ এটা তো দারুণ। এবং ছোটোখাটো ধরো একটা সেন্ট রাবার তখন পাওয়া যেত, ধরো হাঁসের মধ্যে একটা ছোট্ট সেন্ট রাবার আছে, সেটা যখন হাতে আসতো কি আনন্দ। এরকম একটা পেন্সিল কিনলেও কি আনন্দ, একটা ছোট হয়তো ব্যাগ কেনা হলো তাতে কি আনন্দ। এবার আস্তে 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 আস্তে, অর্থাৎ আমাদের কাছে সব কিছু কীরকম ম্যাজিকের মতো লাগছে, কিন্তু আস্তে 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 যখন আমরা অনেকটা বড় হয়ে গেলাম, কোনো কিছুই আমাদেরকে সেইভাবে আর চমৎকৃত করে না। অথচ এখন আমাদের কাছে, প্রত্যেকটা মানুষের কাছেই কিন্তু দেখবে হয়তো বড় কিছু কিনতে না পারলে একটা শ্যাম্পুর পাতার ছোট সংস্করণ আছে, সব কিছুর ছোট সংস্করণ সব কিছুই কিন্তু যে কোনো মানুষ মোটামুটি অ্যাভেল করতে পারে, কিন্তু সেই চমৎকৃত আর মানুষ হচ্ছে না। রন্ডা ব্রায়ান না খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন, এর পেছনে মূল কারণটা হলো আমরা সমস্ত কিছু যা কিছু ছোট থেকে বড় পর্যন্ত পেয়েছি, সেটা বস্তুগত জিনিস হোক, প্রাকৃতিক জিনিস হোক, মা বাবার থেকে পাওয়া জিনিস হোক, যে কোনো সম্পর্ক থেকে পাওয়া জিনিস হোক, সব কিছু টেকেন ফর গ্র্যান্টেড করে নিয়েছি। আমরা কোনো একটা কিছু নিয়েও কখনো ভাবিনি যে এটা আমরা পেয়েছি তার জন্য আমার জীবন ধন্য হয়ে গেল। আজকে এই জন্য আমি ভিডিও টপিক রেখেছি ধন্যবাদে ধন্য জীবন।
এখানে একটা কথা বলা হচ্ছে, উনি বলেছেন যে হোলি স্ক্রিপচারে বহু বছর আগে লেখা ছিল, যার আছে তাকে আরও দেওয়া হবে এবং সে প্রচুর পরিমাণে পাবে, আর যার নেই তার কাছ থেকে যা আছে সেটাও নিয়ে নেওয়া হবে। এটা শুনলে খুব নিষ্ঠুর বলে মনে হতো। উনি বলছেন যে এটা একটা ভীষণভাবে একটা স্পিরিচুয়াল রিডল। এটা যদি ভালোভাবে ব্যাখ্যা করা যায় তাহলে বোঝা যায় যে যত বেশি গ্র্যাটিটিউড জানাতে পারে, ধন্যবাদ জানাতে পারে, সে তত বেশি পাবে, তার কাছে প্রাচুর্যে ভরে যাবে। আর যে ধন্যবাদ জানাতে পারবে না সে জীবন থেকে সব কিছু হারিয়ে ফেলবে। এটা যদি ভালোভাবে উপলব্ধি করা যায় এবং আমাদের প্রত্যেক দিনের জীবনে আমরা যদি সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা যা যা পেয়েছি তার যদি একটা, তোমাকে বলা হয় যে তুমি একটা লিস্ট তৈরি করো, তুমি একদিনেই দেখবে তুমি হয়তো 200-300 লিস্ট লিখছো, তাও লিস্ট শেষ হচ্ছে না। আমরা প্রতি মুহূর্তে শ্বাস নিতে পারছি, এই পৃথিবীতে অক্সিজেন আছে বলেই তো সম্ভব হচ্ছে। এই অক্সিজেন আমরা নিচ্ছি, আমরা একদিনের তরেও ভেবে দেখেছি যে এই অক্সিজেনের জন্য অক্সিজেনকে, ইউনিভার্সের সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো উচিত। তুমি যখনই এটা জানাবে না তখন দেখবে যে তোমার মধ্যে না ভাবটা অন্যরকম চলে আসছে। আমরা কখন ধন্যবাদ জানাই? যখন কারো শ্বাসকষ্ট হচ্ছে, তাকে অক্সিজেন সিলিন্ডার দিতে হচ্ছে তখন, এবং অক্সিজেন সিলিন্ডার নেওয়ার পরে, কৃত্রিম উপায়ে নেওয়ার পরে যখন সে একটু স্বাভাবিক হচ্ছে তখন তার বাড়ির লোকেরা রিলিফড হয়, ধন্যবাদ জানায়। কিন্তু আমরা যখন নর্মালভাবে অক্সিজেন সবাই নিতে পারছি তখন একবারের জন্য ধন্যবাদ জানাই না। এখানে বলা হচ্ছে যে এই প্র্যাকটিসটা করা উচিত, অর্থাৎ ধন্যবাদ জ্ঞাপন করতে করতে আমরা যদি জীবনের প্রতিটা পদক্ষেপ চলি তাহলে আমাদের জীবন না পরিপূর্ণ হয়ে উঠবে, আমাদের কোনো কিছু নিয়ে কোনো আক্ষেপ থাকবে না এবং আমরা আরও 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 অনেক কিছু অর্জন করতে পারবো। আমি বেশ কিছুদিন ধরে এগুলোর প্র্যাকটিস করে দেখছি যে সত্যি সত্যি এগুলোর কিন্তু একদম মিনিংফুল মানে কথা। কারণ যত তুমি thank you জানাবে, তোমার দেখো এনার্জি দুটোই হয়, পজিটিভ এনার্জি না হলে নেগেটিভ এনার্জি। তোমার পজিটিভ এনার্জি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। যত তুমি পজিটিভ এনার্জি তোমার শরীরে, মনে, আত্মায় সব জায়গায় পজিটিভ এনার্জি বাড়বে, তুমি যে কোনো কাজে উদ্যম পাবে এবং তুমি যত কর্মক্ষম হবে তত তোমার জীবনে সাফল্য এসে ধরা দেবে। এই জন্য প্রতিটা জিনিসের জন্য, যেমন ধরো যে তুমি ঘুম থেকে ওঠার পরে বিছানা থেকে নেমে দাঁড়াতে পারছো। কখনো মানে এটা রন্ডা ব্রায়ানি বলছেন, কখনো পাকে ধন্যবাদ জানিয়েছো? পা হচ্ছে আমাদের জীবনের মূল ট্রান্সপোর্টেশন মাধ্যম। এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পা আমাদেরকে সাহায্য করে। একবার শরীরের পায়ের দিকে তাকিয়ে পাকে ধন্যবাদ জানানো উচিত এবং সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো উচিত যে তিনি আমাদেরকে সুন্দর দুটো পা উপহার দিয়েছেন। এরকম প্রতিটা জিনিস নিয়ে আমরা যদি ধন্যবাদ জ্ঞাপন করতে করতে যাই এবং কোনো কোনো সময় যদি আমরা একটা লিস্ট করে প্রতিদিন 7টা করে লিখলাম যে আমি এটার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি, এবং তার কারণ হলো এই, আমাদের মানে মননে এনার্জির এতটা উত্তরণ হবে যে আমরা আমাদের জীবনটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারবো এবং আমাদের পরিপার্শ্বের সমস্ত জায়গায় এই পজিটিভিটিটা ছড়িয়ে পড়বে। বন্ধুরা, আমরা একটু ভেবে দেখো তো যে আমরা একটা কর্মক্ষেত্রে যাই, সেই কর্মক্ষেত্রে যাওয়ার পরে আমরা কর্মক্ষেত্রে রোজ যাচ্ছি রোজ যাচ্ছি, আমরা একটা অটো পাইলট মোডে চলে গেছি। অটো পাইলট মোডে মানে কি, আমরা ওই টাইমের মধ্যে যাই, ওখানে কিছু কাজ করি। আমরা কখনো কর্মক্ষেত্রে ঢুকে যদি আমাদের এই কাজ করার সুযোগ আমরা পেয়েছি, এটার জন্য যদি আমরা ধন্যবাদ জ্ঞাপন করি, দেখবে তোমার কাজের উদ্দীপনা না আরও বাড়ছে। একটা ছোট বাচ্চা, সেই ছোট বাচ্চাকে কিন্তু শেখানো উচিত যে সে লেখা শিখতে পেরেছে, লিখছে, আঁকিবুকি কাটছে, এটা দেখে মায়ের খুশি হওয়া উচিত যে ধন্যবাদ জানানো উচিত। ছোট বাচ্চাকে শেখানো উচিত, দেখো তুমি প্রথম আঁকিবুকি কাটতে পেরেছো, তোমার তার জন্য ধন্যবাদ জানানো উচিত। তার মানে বন্ধুরা, আমাদের যে কোনো জীবনে যে কোনো ফিল্ডে, সেটা স্বাস্থ্য হোক, তোমার রিলেশনশিপ হোক, তোমার কর্মজীবন হোক, অর্থ হোক, রন্ডা ব্রায়ানের বইতে খুব ভালোভাবে উনি বলছেন যে অনেকেই আক্ষেপ করে যে তার পয়সা নেই, সে আর্থিকভাবে একদম পিছিয়ে আছে এবং তার জন্য এতটা দুঃখ, সে মানে দুঃখবোধে আক্রান্ত হয় যে সে পয়সাকে অ্যাট্রাক্ট করতে পারে না, কারণ সে পয়সা নিয়ে মানে টাকা পয়সা নিয়ে তার মধ্যে সেই শ্রদ্ধার ব্যাপারটাই নেই। বলছে যে তুমি যদি একটু তোমার মানে দৈনন্দিন দিন দেখো যে তুমি টুথপেস্ট টুথব্রাশ ব্যবহার করো সকালবেলায়, সেটা তুমি কিনতে পারছো, তুমি একটা বাড়িতে রয়েছো তার ইলেকট্রিসিটি বিল দিচ্ছ, তুমি খুব বড় কোম্পানির মোবাইল না হলেও একটা মোবাইল ব্যবহার করছো, তুমি ইন্টারনেট পরিষেবা ভোগ করছো, তুমি জল পাচ্ছ, ইলেকট্রিসিটি পাচ্ছ, এগুলো সবকটার জন্য কিন্তু তোমাকে কিছু না কিছু পয়সা পে করতে হয়। তাহলে এই পয়সাটা তোমার হার্ড আর্ন মানি থেকেই যায়। তার মানে তোমার কাছে তো পয়সা আছে, সেটার জন্য তুমি কখনো ধন্যবাদ জ্ঞাপন করেছো? তুমি তোমার কাছে কতটা পয়সা নেই অন্যের তুলনায়, সেটা নিয়ে তুমি দুঃখে আক্রান্ত হয়ে যাচ্ছ এবং এই কারণের জন্যই আরও পিছিয়ে যেতে হচ্ছে। এবং এখানে উনি প্রত্যেক দিন মানে একটা 28 দিনের না অভ্যাসের বর্ণনা দিয়েছেন। আমি বিস্তারিতভাবে এই বইটা নিয়ে এরপরে আসব। তোমাদেরকে আমি খালি বন্ধুরা বলবো যে প্রতিদিন হয় 5টা নয় 7টা ধন্যবাদ জ্ঞাপন করার মতো তোমার জীবনে কি আছে সেটা লেখো, এবং প্রতিদিনই না নতুন নতুন ধন্যবাদ জ্ঞাপন করার জিনিস লিখবে, এবং যত রোজ লিখতে থাকবে দেখবে যে তোমার চারপাশে তুমি এত ধন্যবাদ জ্ঞাপন করার জিনিস খুঁজে পাচ্ছ যে তোমার না কোনো নেগেটিভ জিনিস নিয়ে ভাবারই আর অবকাশ নেই। লেখক বলছেন যে আমাদের জীবনে আমরা যদি ধন্যবাদ জ্ঞাপন করার অভ্যাস প্রতিদিন করি, তাহলে আমাদেরকে কোনো মূল্যেই কোনো নেগেটিভিটি স্পর্শ করতে পারবে না, কারণ দুটো জিনিস একসঙ্গে কোনো মূল্যেই চলতে পারে না। এই কারণে মানে বন্ধুরা, আমি প্রচুর জায়গায় না এটা অ্যাপ্লাই করে দেখেছি, মানে যে আমি thank you বলাকে ফর্মালিটি ভাবতাম, এখন আমি জীবনের প্রতিটা পদক্ষেপে thank you শব্দটা খুব মন থেকে ফিল করে, মানে অনুভব করে বলতে হবে ছোট ছোট যে কোনো বিষয়ে। এবং যত তুমি thank you জ্ঞাপন করা, এই ধন্যবাদ জ্ঞাপন করার এই অভ্যাসটা করবে, তুমি দেখবে যে তোমার ভেতরে বাইরে একটা চরম শান্তির অনুভূতি তৈরি হচ্ছে এবং তুমি আরও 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 অনেক কিছু পাচ্ছ যেটা তোমার দিকে, মানে তুমি, এটাই ল অফ অ্যাট্রাকশনের নিয়ম, যে তুমি যেটা মানে অ্যাট্রাক্ট করতে চাইছো সেটাই তোমার কাছে আসবে। তুমি শুধু ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে তোমার পথটাকে পাড়ি দাও প্রতিদিন। তোমার ধরো সূর্যের দিকে তাকিয়ে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করা উচিত যে সূর্য আলো দিচ্ছে বলে ফটোসিনথেসিস হচ্ছে, এবং ফটোসিনথেসিস হচ্ছে বলে অক্সিজেন তৈরি হচ্ছে, গাছের পাতায় খাদ্য তৈরি হচ্ছে। প্রতিটা জিনিস আমাদের জন্য তৈরি করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও টপিক যে ধন্যবাদের ধন্য জীবন, আমি অনুরোধ করব সবাইকে তোমরা এই প্র্যাকটিসটা করো এবং কমেন্ট করে জানাও যে ধরো আজকে আমি যখন ভিডিওটা দিচ্ছি, প্রত্যেকে না 5টা করে তোমার ধন্যবাদ জ্ঞাপন করার মতো বিষয় লেখো। দেখবে এই লিখলে না তোমার অভ্যাস হবে। তুমি আজকে কমেন্টে লিখলে, একটা নোটবুক বানাও। এটা করে প্রচণ্ডভাবে প্রতিটা মানুষ উপকৃত হচ্ছে, আমি নিজেও প্রয়োগ করে দেখেছি। এই জন্য আমি চাই সবার মধ্যে এই উত্তোলনটা আসুক। তাই জন্যই আজকে ভিডিওর টপিক রেখেছি ধন্যবাদের ধন্য জীবন। এবং আমি এই যে ভিডিওটা বানাতে পারছি, তোমাদের সঙ্গে কথা বলতে পারছি, তোমরা আমার এই ভিডিওটা দেখছো, এই জন্য আমি সবাইকে আমার মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।